চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে চট্টগ্রাম জেলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে একটা মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কেফায়েতুল্লাহ কায়সারের রিপোর্ট। শনিবার সকাল এগারোটায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক। চট্টগ্রাম জেলার অতিরিক্ত ও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রাকিব হাসানের সঞ্চালনায় ও বিভাগীয় কমিশনার তোফায়েল আহমেদের সভাপতিত্বে মতবিনিময় সভায় জেলার সরকারি দপ্তরের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি সহ চট্টগ্রামের সকল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়করা উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা ফারুক-ই আজম বলেন, সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা আছে, আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত সকলকে পুনর্বাসন করব। তথ্য মতে, গত কয়েকদিনের টানা বৃষ্টি ও বন্যায় চট্টগ্রামের পনেরোটি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরসরাই ও ফটিকছড়ি উপজেলায়।